পথ হারাব বলে এবার পথে নেমেছি সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি পথ হারাব বলে এবার পথে নেমেছি সোজাপথের ধারায় আমি অনেক ধেঁধেছি পথ খারাপ বলে এবার পথে নেমেছি নিষেধের পাহারাতে ঢেকে সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে নিষেধের পাহারাতে ছিলম রেখে ঢেকে সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে নয়ন মেলে পাবার আশায় অনেক কেঁদেছি এই নয়নে পাব বলেই নয়ন মুদেছি পথের ধারায় আমি অনেক বলে এবার নেমেছি চেনা শোনা জানার মাঝে কিছুই চিনি নিজে অচেনায় হারায় তাই আবার খুঁজি নিজে চেনা শোনা জানার মাঝে কিছুই চিনি নিজে হারায় তাই আবার খুঁজি নিজে সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন সোনা সে গানের পরশ লেগে হৃদয় হলো সোনা সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন সোনা সে গানের পরশ লেগে হৃদয় হল সোনা রাগে ঘাটে ঘাটে তারে মিছে সেধেছি সুর হারাব বলেই সে তার সুরে বেঁধেছি সোজা পথের ধারায় আমি অনেক ধেদেছি। পথ হারাব বলেই এবার পথে নেমেছি সোজা পথের ধারায় আমি অনেক ধেদেছি, পথ হারাব বলেই এবার পথে নেমেছি